একটা সংসার নারীর যত্নে, নারীর ভালোবাসায় কিন্তু সুন্দর হয়ে ওঠে। টাকা পয়সা থাকলেই যে সে সংসার সুখে ভরে যাবে এমনটা কিন্তু নয়। টাকা পয়সা তো জরুরি আছে, তার সঙ্গে ভালোবাসা, বিশ্বাস আর একটু একে অপরকে সময় দেওয়া, এগুলো যদি একটা সংসারে থাকে তাহলে দেখবে সংসারটা এমনিই সুখ শান্তিতে ভরে যায়। তা চলো, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। ব্লগটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। সকাল সকাল উঠে যে সমস্ত বাসি কাজগুলো ছিল সেগুলো প্রায় আমার কমপ্লিট। দেখতেই তো পেলে, ঝাড় দিলাম, জামা কাপড় কাচলাম, আরও অনেক কাজ করেছি, ঘর দুয়ার ঝাড় দেওয়া মোছা, সেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়ে ওঠেনি। তো একেবারে স্নান সেরে পুজো সেরে একেবারে এই যে রান্নাঘরে দেখা, আর সোয়াবিনটা ভিজিয়ে রেখেছি, আলুটা কাটা হয়ে গিয়েছে দেখলে, আর ভাতটা আমার ফুটে গিয়েছে। আর আজকে হলো আমাদের নিরামিষ রান্না হবে। আর সোয়াবিন আলু দিয়ে তরকারি করব, আর টমেটোর চাটনি করব, আর একটা কিছু ভাজা করব, দেখি কি ভাজা যায়। এই যে দেখতে পাচ্ছ রান্না শুরু করে দিয়েছি। কি বলো তো, আজকে সকালে উঠেছি, তারপরে ঘরের সমস্ত কাজ করে একেবারে বাইরে বেরিয়েছিলাম। যেহেতু মা বাড়িতে নেই সেই জন্য সমস্ত চারদিকটা আমাকে একা ম্যানেজ করতে হবে, সেই জন্য আর কি সেরমভাবে আর কি কাজগুলো কমপ্লিট করছি। আর এই যে সোয়াবিন আলু দিয়ে নিরামিষ তরকারিটা বানাচ্ছি, দেখতে পাচ্ছ। আমার কিন্তু সোয়াবিন আলুর নিরামিষ তরকারি খেতে খুবই ভালো লাগে। কি বলো তো, সোয়াবিন আলুর তরকারিতে তুমি যাই দাও না কেন, নামানোর আগে যদি একটু আর কি গরম মশলা দেওয়া যায় না, তাহলে কিন্তু তরকারিটা একেবারে অন্যরকম লাগে খেতে, আর কি খুবই ভালো লাগে। সেই জন্য দেখবে নিরামিষ রান্নার দিন আমি প্রায় কিন্তু সোয়াবিনটাই আর কি রান্না করে থাকি। সোয়াবিন রান্নাটা আমার হয়ে গিয়েছে। আর এই যে টমেটোর চাটনিটা বানিয়ে নিচ্ছি। আর এখন টমেটোর কি দাম, তিনটে টমেটোতে আর কি পঁচিশ টাকা নিয়েছে। টমেটো সত্যি করে বলতে গেলে এখন খুবই দাম। টমেটো বলে নয়, এখন সমস্ত সবজির আর কি প্রচণ্ড দাম বেড়ে গিয়েছে। এত বর্ষা হচ্ছে সেই জন্য আর কি সমস্ত সবজি আর কি নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য আর কি দামটা বেড়ে গিয়েছে। তো টমেটোর চাটনি হয়ে গিয়েছে। আর এই দেখো পেঁপে ভাজা করবো, বললাম না যে পেঁপে ভাজা করব, এই পেঁপেগুলো আর কি ভাজা করব। পেঁপেগুলো দেখলে তো কি সুন্দর আর কি পেঁপেগুলো আমাদের গাছে, সত্যি বলছি দেখতেও যেমন সুন্দর খেতেও ততটাই আর কি সুন্দর, মানে ভালো। যারা আর কি আমাদের বাড়ি থেকে কিনে নিয়ে যায় তারা সবাই বলে সত্যি করে তোমাদের পেঁপেগুলো খেতে খুবই ভালো। সেই জন্য সবাই আমাদের বাড়ি থেকে আর কি পেঁপে যারা নেয় তারা অবশ্য বলে। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে রান্নাঘরটাও আর কি পরিষ্কার করে নিয়ে এই যে বেসিনটাও নোংরা হয়েছিল পরিষ্কার করে নিলাম। আর কি বলো তো, সকালে উঠেও যেমন রান্নাঘর পরিষ্কার করতে হয় তেমনই কিন্তু রান্নাবান্না কমপ্লিট করার পরেও অনেক কাজ বেড়ে যায়। যেমন রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করতে হয়, রান্নার সময় অনেক বাসন বেরোয় সেগুলোও কিন্তু পরিষ্কার করতে হয়। রান্না বান্না তো কমপ্লিট হয়ে গিয়েছে, তো খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ আমি একটা কাজ করছি, মানে এই কাজটা করব করব ভাবছি কিন্তু হয়ে উঠছে না। মানে কোনো কাজ করব আজকে নয় কালকে এরমটা ভাবলে না হয় না। তো ভাবলাম আজকে তো রান্নাবান্না হয়ে গেল, তাহলে এখন এই কাজগুলো আর কি কমপ্লিট করি। অবশ্য সকাল থেকে কাজ করে রান্নাবান্না করে আর কোনো এনার্জি থাকে না কাজ করার, তবু কী বলতো করতে তো হবে কাজগুলো, এগুলো নোংরা হয়ে আছে যদিও। তো ভাবলাম প্রত্যেক দিন সমান করতে গেলে হবে না, যে কোনো কাজ করতে গেলে একটু কষ্ট করে আর কি করতে হবে, তবে তো জিনিসটা ভালো হবে। আর প্রত্যেক দিনই যদি ভাবি থাক আজকে নয় কালকে, কালকে নয় পরশু, তাহলে কিন্তু সে কাজটা সেভাবে আর কি থেকে যাবে, সে কাজটা আর কি করাই হবে না। সেই জন্য ভাবলাম যাকে যা হওয়ার হবে, আজকে আমি এই কাজটা আগে কমপ্লিট করব। তো সমস্ত ওই মানে ওই কৌটোতে সমস্ত কিছু আর কি থাকে, ডাল এটা সেটা যাবতীয় যা লাগে ধরো সংসারে সেটা, ওইগুলো সমস্ত পরিষ্কার করে রেখে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ মশলার কৌটোগুলোও কিন্তু একটু নোংরা হয়েছে। ভাবলাম আজকে যখন এই সমস্ত কাজ করছি তাহলে আর কি এগুলোই কমপ্লিট করে নেব। সেই জন্য এই যে মশলার কৌটোগুলো আর কি ধুতে লেগেছি, দেখতে পাচ্ছ। দেখবে কোনো কাজ করব না মনে হলে যে আজ করব না কাল করব, ইচ্ছা করে না। যদি সে কাজটাই লেগে পড়ো না তখন মনে হবে সমস্ত কাজগুলো আর কি কমপ্লিট করে নিই, এটা আর কি আমার মনে হয়। আমি যেমন এগুলো কদিন ধরে করবো ভাবছি কিন্তু হয়ে উঠছে না। আজকে একটা কাজ করতে গেলাম, তারপরে ভাবলাম না ওটা যখন হয়ে গেল এটাও করে নিই, কতক্ষণ আর সময় লাগবে, সেই জন্য আর কি করে নিলাম। আর এগুলো মাঝে মাঝে এভাবে পরিষ্কার করে রাখলে না দেখবে ভালো থাকে। তো রান্নাঘরে যেহেতু সমস্ত পরিষ্কারের কাজ করলাম সেই জন্য মানে ঘরের মেঝেটা অনেকটা নোংরা হয়ে গিয়েছে, আর ভালো করে পরিষ্কার করে কিন্তু ঝাড় দিয়ে ঘরটা আমি কিন্তু আরও একবার মুছে নিচ্ছি। কিন্তু আমি সকালে একবার মুছেছিলাম, তা ওই যে কাজগুলো করলাম সেই জন্য আর কি নোংরা হয়ে গিয়েছিলো, সেই জন্য আর কি আর একবার ভালো করে মুছে নিলাম। তো আমার ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। এখন ভাবলাম ঘর বাড়িগুলো তো সকালে ঝাড় দিয়েছি, এখন একবার আর কি ঝাড় দিয়ে নিই, আর কি ভালো লাগবে, নোংরাও হয়েছে। আর কি বলো তো, খুব হাওয়া দিচ্ছে তো, দিয়ে তোমার হাওয়াতে এদিক সেদিক থেকে নোংরাগুলো আর কি ঘরের ভেতরে চলে আসছে। কয়দিন ধরে দেখছি এরকম শুধু হাওয়া দিচ্ছে আর নোংরাগুলো আর কি ঘরের ভেতরে চলে আসছে। আর এই যে দেখতে পাচ্ছ কি মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, মানে বৃষ্টি হয়েই যাচ্ছে, একবার মানে কমে যাচ্ছে, মনে হচ্ছে রোদ হবে, আবার বৃষ্টি চলে আসছে, আবার রোদ হচ্ছে। আজকে সারা দিনটা যেন এরমভাবেই কেটে যাচ্ছে, বৃষ্টি রোদ বৃষ্টি রোদ, এভাবেই সারাটা দিন আর কি কেটে যাচ্ছে। আর কীভাবে বৃষ্টি হচ্ছে, এরমভাবে বৃষ্টি হলে না সত্যি করে মনে হচ্ছে যে বন্যা হবে। সবাই আর কি বল বলছে যে এবার হয়তো বন্যা হতে পারে, শুনে অবশ্য ভয়ও লাগছে। আর এই যে মানে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়েছিল, কিন্তু বাসনগুলো আর কি আমি এখানে রেখে দিয়েছিলাম, বাসনগুলো আর কি ধোয়া হয়েছিল না। আজকে যে অন্যান্য কাজগুলো করছিলাম সেই জন্য এটা আর কি রেখে দিয়েছিলাম যে পরে সময় মতো আর কি ধুয়ে নেব, সেই জন্য ধরো রেখে দিয়েছিলাম। তো এখন ভাবলাম ওই কাজগুলো আর কি হয়ে গিয়েছে, তাহলে আমি এবার বাসনগুলো আর কি মেজে ধুয়ে পরিষ্কার করে নিই। আর এই বৃষ্টির জন্যে সত্যি বলতে গেলে প্রত্যেক দিন বৃষ্টি হলে দেখবে ভালো লাগে না, মাঝে মাঝে ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা দিন বৃষ্টি সত্যি এতটাও ভালো নয়। আর এই যে দেখতে পাচ্ছ দুধটা আর কি জাল দিয়ে নেব। কালকে দুধ এটা, হ্যাঁ আমি ফ্রিজে অবশ্য রেখে দিয়েছিলাম দুধটা আর কি আমার জাল দেওয়া হয়েছিল না কালকে, কী কারণের জন্য আমার দেওয়া হয়নি। তো ভাবলাম এখন দুধটা যদি জাল না দিই তাহলে হয়তো খারাপ নষ্ট হয়ে যাবে। তো যেটা ভেবেছিলাম সেটাই আর কি হয়েছে। এখন যদিও দুধটা জাল দিতে গিয়ে দেখি দুধটা সত্যি করে ছানা কেটে গিয়েছে। তো কী করব বলো, ওইটার মধ্যে একটু চিনি দিয়ে দেখতে পাচ্ছ জাল দিয়ে জাল দিয়ে এই যে এরকম বানিয়ে দিলাম ক্ষীরের মতো। এটা আমার ছেলে কিন্তু ভীষণ ভালোবাসে, তো ভাবলাম ফেলে দেবো, অবশ্য ভালো হয়ে আছে, কালকে ফ্রিজের মধ্যেই ছিল, কেটে গেল ছানা। তো ছানাটা এইভাবে আর কি দিয়ে দিলাম। শুধু ছানা অবশ্য খেতে চায় না, এভাবে দিলে খেয়ে নেয়। তারপরে বিকেলবেলায় যে দেখতে পাচ্ছ তোমাদেরকে যে গাছটা দেখাচ্ছি, এই দেখো লতিয়ে লতিয়ে অনেকটা বড় হয়ে গিয়েছে। আর এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যখন গাছটা আর কি ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গিয়েছে। আর এক একটা কিন্তু ফুলের কড়িও চলে এসেছে, ওই যে দেখতে পাচ্ছ কিনা জানি না ক্যামেরায়। তো আমি এর মধ্যে একটা পাটকাঠি দিয়ে দিয়েছি, আর সেটাতেই লতিয়ে লতিয়ে আর কি উঠেছে। তো পাটকাঠিটা মানে শেষও হয়ে গেছে, এবার কীভাবে লতাবে কি জানি, ওখানে আমার কিছু একটা আর কি ব্যবস্থা করতে হবে। আর এই গাছটা তো খুবই সুন্দর। সন্ধেবেলায় এই যে দেখতে পাচ্ছ ফ্রিজের মধ্যে আরও একটুখানি দুধ ছিল, এটা অবশ্য দুদিন আগেকার, এটা জাল দিয়ে রাখা ছিল তো ভালো ছিল। তো দুপুরে দুধটা তো কেটে গেল, ভাবলাম এটা যদি কেটে যায় সেই জন্য আর কি সন্ধ্যাবেলা এটা দিয়ে চা বানিয়ে ফেললাম, আর একটু মুড়ি দিয়ে চানাচুর মাখিয়ে নিলাম। এটা দিয়ে আর কি এখন খাওয়া দাওয়া করবো চাটা। তারপরে এই যে দেখতে পাচ্ছ চা মুড়ি খেয়ে রাত্রে রান্নাবান্না ছিল সমস্ত করে, মানে রাত্রে শুধু ভাত হয়েছে, এটা আর কি খাওয়া দাওয়া করে নিয়েছি সবাই মিলে। আর সন্ধ্যাবেলা তো দেখলে তো চা মুড়ি খেলাম। তো রাত্রে মোটামুটি সমস্ত কাজ হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া, ছেলেকে পড়ানো, তো জামা কাপড়গুলো জানোই তো আমি রাত্রিবেলার দিকে সমস্ত গুছিয়ে রাখি, সেই জন্য এই যে জামা কাপড়গুলো আর কি গুছিয়ে নিচ্ছি। তাহলে আর আজকের মতো সমস্ত কাজ আর কি কমপ্লিট হয়ে যাবে। আর বিকেলবেলা দেখলে তো লতানো গাছটা আর কি কয়দিনে বেশ ভালোই আর কি বড় হয়ে গিয়েছে। তো পাটকাঠিটা দিয়েছি, তো পাটকাঠিটা আর কি ছোট হয়ে গিয়েছে, ওখানে আমি একটা কোনো ব্যবস্থা করব, দেখি কি করা যায়, নাহলে এবার কিসের সঙ্গে লতিয়ে উঠবে সেটা আর কি আমি ভাবছিলাম। আর যে দুপাটি গাছটা দেখলে না, গাছটা মানে অনেকটা বড় হয়েছে, কিন্তু ফুল এখনও আসেনি। অন্যান্য গাছটায় একটা দুটো করে ফুল এসেছে, কিন্তু এই দুপাটি গাছটা আর কি সেরমভাবে ফুল আসেনি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখলাম, দেখা হচ্ছে নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। টাটা।